আজকের এই ভিডিওটি U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার সকল সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আপনারা অনেকে জানতে চেয়েছেন, সেই আপনাদের যে জানার বিষয়, আপনাদের যে প্রশ্ন, সেটারই উত্তর দেওয়া হবে যে এই বছরের লিখিত পরীক্ষা কোন মাসে হতে পারে, কোন সময় হতে চলেছে। কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, আজকের এই যে ভিডিও এবং ইউজি ফার্স্ট ইয়ার বলতে আপনারা যারা একেবারে শেষ দুই হাজার চব্বিশে অ্যাডমিশান নিয়েছেন সেই সমস্ত সুপ্রিয় ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রীদের বলা হচ্ছে। এখানে এফ ওয়াই ইউজি অর্থাৎ ফোর ইয়ার্স আন্ডার গ্র্যাজুয়েট যে কোর্স, যেখানে আপনারা দুই হাজার পঁচিশে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী অ্যাডমিশান নিয়েছেন, আপনারাও ফার্স্ট ইয়ার। তবে আজকের এই ভিডিও আপনাদের জন্য নয়, আপনাদের আলাদা আপডেট আছে, সেগুলো সমস্ত কিছু আপনারা এই netaji_class_room থেকে এ টু জেড সব কিছু জানতে পারবেন। তবে আজকের এই video U G first year, U G second year, U G third year সকল সুপ্রিয় ছাত্রছাত্রী যাদের অ্যাসাইনমেন্ট সদ্য হয়ে গেল, এখন অনেকেরই প্রশ্ন যে এই বছরের লিখিত পরীক্ষা term end exam, written exam যেটা পেপার কলমে হবে, তো সেই পরীক্ষা কোন মাসে হতে পারে। পাশাপাশি অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা জানতে চাইছেন যে বিভিন্ন কারণবশত আপনারা আপনাদের যে অ্যাসাইনমেন্ট পেপার সেটা সাবমিট করতে পারেননি, তো সেক্ষেত্রে ইউনিভার্সিটি থেকে এর সেকেন্ড চান্স দেওয়া হবে কিনা, দ্বিতীয় সুযোগ দেওয়া হবে কিনা, যদি সেটা দেওয়া হয় সেটা কোন রকম সময়ে সেই নোটিশ আসবে। বিশেষ করে এই দুটি প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। প্রথমে জানাই, অ্যাসাইনমেন্টের দ্বিতীয় সুযোগ ইউনিভার্সিটি থেকে দেওয়া হবে। তাই যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা বিভিন্ন কারণবশত অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেননি, বা হয়তো কারো একটা দুটো পেপার থেকে গিয়েছে, বা হয়তো আপনারা অ্যাসাইনমেন্টটা দিয়েছেন কিন্তু চালান ডাউনলোড করেননি, সেই সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের বলছি আপনারা চিন্তা করবেন না, আপনারা নিশ্চিন্তে থাকুন, একটু অপেক্ষা করুন, দু একের মধ্যে আপনাদের অ্যাসাইনমেন্টের নোটিশ পাবলিশড হবে, অ্যাসাইনমেন্টের যে সেকেন্ড চান্স সেই রিলেটেড নোটিশ পাবলিশড হবে এবং ওইখানে কিন্তু উল্লেখ থাকবে যে কোন দিন থেকে অ্যাসাইনমেন্টের সেকেন্ড চান্সটা শুরু হচ্ছে। তবে এইবারে কিন্তু এটা মাথায় রাখতে হবে যে এই যে অ্যাসাইনমেন্টটা হয়ে গেল, যেটা কিনা সাত দিনে হয়ে গেল, সাত দিনের জন্য সময় দেওয়া ছিল, এই যে সেকেন্ড চান্স এটা কিন্তু দুই তিন দিনের জন্য দেওয়া হবে এবং এটাই কিন্তু শেষ। অর্থাৎ এই সুযোগে কাজে লাগিয়ে আপনাদের কিন্তু অ্যাসাইনমেন্টটা ক্লিয়ার করতে হবে। অ্যাসাইনমেন্ট যদি না ক্লিয়ার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা লিখিত পরীক্ষা দিতে পারবেন না এবং এই অ্যাসাইনমেন্টের দ্বিতীয় সুযোগ অবশ্যই দেওয়া হবে। দু একের মধ্যে নোটিশ পাবলিশড হবে, দেখা যাবে হয়তো নোটিশ হয়তো দু একের মধ্যে চলে আসবে এবং আপনাদের অ্যাসাইনমেন্টের দ্বিতীয় সুযোগ সেটা এই মাসের মিডিল বা থার্ড উইকের দিক করে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্টের যে দ্বিতীয় সুযোগ সেটা আপনারা পেয়ে যাবেন, তার কয়েকটা দিন আগেও হতে পারে। এইবারে যে প্রশ্নটা আপনাদের প্রায় প্রত্যেকের, সেটা হচ্ছে এই বছরের লিখিত পরীক্ষা টার্ম এন্ড এক্সাম সেটা কোন মাসে হতে পারে। কারণ এখানে অনেক ছাত্রছাত্রী বাইরে কর্মরত, ওনাদের একটা লিভ নেওয়ার একটা ব্যাপার থাকে, পাশাপাশি অনেকে সংসার সামলানোর ফাঁকে পড়াশোনা করেন, সেক্ষেত্রে কম বেশি প্রত্যেকেরই একটা প্রিপারেশান নেওয়ার একটা ব্যাপার থাকে যে আমার হাতে এক মাস আছে, দুই মাস আছে, তাহলে এই পেপারগুলো আমাকে কভার করতে হবে, সেক্ষেত্রে লিখিত পরীক্ষা কবে হবে। আর থার্ড ইয়ার ছাত্রছাত্রীদের একটা চিন্তা থাকে যে আমার পরীক্ষা যদি এই মাসে শুরু হয় তাহলে এই মাসে শেষ হবে এবং রেজাল্ট পেতে আমার এই মাস হয়ে যাবে, সেক্ষেত্রে আমি কিন্তু এখানে পাস আউট হয়ে যাব এবং আমার পাওয়া যে সার্টিফিকেট সেটা আমি এইরকমভাবে কাজে লাগাতে পারবো, এই পরীক্ষায় বসতে পারবো, এখানে অ্যাপ্লাই করতে পারবো। এইরকম রাশি রাশি চিন্তা অনেক সুপ্রিয় ছাত্রছাত্রীদের রয়েছে। তাই আপনাদের কম বেশি প্রত্যেকেরই জিজ্ঞাসা যে এই বছরের লিখিত পরীক্ষা কবে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা প্রত্যেকেই জানেন যে এখানে নির্দিষ্ট টাইম টেবিল মেনে, টাইম লাইন মেনে কিন্তু সব কিছু করা সম্ভব হয় না। প্রচুর স্টুডেন্টের একটা চাপ থাকে, সেই জায়গা থেকে সমস্ত কিছু অ্যারেঞ্জ করা থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থা করা থেকে শুরু করে এখানে কিন্তু কিছু দিনের আগে পিছে হয়। সেটা অ্যাসাইনমেন্ট পরীক্ষা হোক, সেটা আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ হোক বা সেটা লিখিত পরীক্ষা হোক, সেটা কিন্তু কয়েকটা দিন বা কয়েকটা সপ্তাহ সেটা কিন্তু আগে পরে হয়। আমরা এমন একটা পরিস্থিতিতে এই মুহূর্তে রয়েছি যেটা আপনাদেরকে বললে আপনারা নিজেরাও একটা উপলব্ধি করতে পারবেন। এই যে আপনাদের যে লিখিত পরীক্ষা, অর্থাৎ ইউজি সুপ্রিয় ছাত্রছাত্রীদের যে লিখিত পরীক্ষা, এটা কিন্তু একটা উভয় সংকটে রয়েছে। কীরকম উভয় সংকট সেটা হচ্ছে আপনারা প্রত্যেকেই হয়তো কম বেশি জানবেন যে আপনাদের দাদা দিদি অর্থাৎ পিজি পার্ট ওয়ান, পিজি বলতে M A, M S C, M Com, এই সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের কিন্তু লিখিত পরীক্ষার যে ডেট সেটা কিন্তু পাবলিশড হয়ে গেছে এবং সেই লিখিত পরীক্ষা চলাকালীন, পিজিদের পরীক্ষা চলাকালীন নিশ্চয়ই ইউজিদের পরীক্ষা এনএসওইউ ফেলবে না। তাহলে পিজিদের পরীক্ষা মিটে যাওয়ার পরে আপনাদের পরীক্ষা হচ্ছে এবং সেটা কিন্তু হয়ে যাচ্ছে আপনাদের একেবারে ফেব্রুয়ারি ফেব্রুয়ারির একেবারে থার্ড উইকের দিক করে। আবার এখানে আরও একটা বিষয় মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে ভোট। এবারে ভোট সামনে ভোট পড়ে যাবে, সেই রকম সময়ে একটা ইউনিভার্সিটির পরীক্ষা চলবে, সেটাও নিশ্চয়ই হতে পারে না। তাই এই যে একটা উভয় সংকট, এখানে কিন্তু ইউজি ছাত্রছাত্রীদের পরীক্ষাটা পড়ে যাচ্ছে। তাহলে এই রকম পরিস্থিতিতে ছাত্রছাত্রীরা কীরকমভাবে কী চিন্তাভাবনা করবে বা প্রিপারেশান নেবে, এখানে আপনাদের যেটা মাথায় রাখতে হবে যে এই যে আপনাদের অ্যাসাইনমেন্টের পর্ব এই মাসের থার্ড উইকের মধ্যে মিটে যাচ্ছে, তারপরেও কিন্তু আপনাদের একটা লেন্দি প্রসেস রয়েছে, একটা সময় কিন্তু ইউনিভার্সিটি নেবে। কারণ অ্যাসাইনমেন্টের ঝামেলা মিটে গেলে, অর্থাৎ আপনাদের দুয়েকের মধ্যে অ্যাসাইনমেন্টের যে সেকেন্ড চান্স তার নোটিশটা পাবলিশড হবে এবং ওই নোটিশে সেকেন্ড চান্স কবে থেকে শুরু হচ্ছে সেটা উল্লেখ থাকবে। তাহলে অ্যাসাইনমেন্টের ঝামেলাটা মিটে যাচ্ছে। তারপরে পরে দেখা যাবে যে আপনাদের একেবারে ডিসেম্বরের শেষ বা জানুয়ারির ফার্স্ট উইকের দিক করে আপনাদের এক্সাম সেন্টারের লিস্ট প্রকাশিত হবে, অর্থাৎ এই বছর কোন কোন কলেজে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে সেটা কিন্তু একটা লিস্ট আকারে প্রকাশ হবে। এবং এখানে প্রত্যেক বছর তো প্রতি কলেজে এক্সাম দেওয়া সম্ভব নয়, একটা সুবিধা অসুবিধা একটা ব্যাপার থাকে। তাই NSOU অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি প্রতি বছর এক্সাম সেন্টারের লিস্ট একটা প্রকাশ করে। তাই আমরা দেখতে পাবো ডিসেম্বরের শেষ বা জানুয়ারির প্রথমের দিক করে হয়তো আপনাদের যে এক্সাম সেন্টারের যে লিস্ট সেটা পাবলিশড হবে। তার কয়েকটা দিন পরে আপনাদের যেটা পাবলিশড হবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। আপনারা যেমন অ্যাসাইনমেন্ট পরীক্ষার আগে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে নিয়েছিলেন যে আপনার কোন কোন পেপারগুলো অ্যাসাইনমেন্ট আপনাদেরকে পরীক্ষা দিতে হবে, এইবারেও কিন্তু লিখিত পরীক্ষার আগে আপনাদের প্রত্যেককে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এবং এটা অবশ্যই মাথায় রাখতে হবে, এই যে অ্যাডমিট কার্ড এটা কিন্তু আপনাকে ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকেই ডাউনলোড করতে হবে, তবে এটা নিজেকে কিন্তু প্রিন্ট আউট করে হার্ড কপি করে নিতে হবে, কারণ এটা লিখিত পরীক্ষার একটা ম্যান্ডাটরি ডকুমেন্টস। আপনার লিখিত পরীক্ষায় যে দুটি ডকুমেন্টস কাছে রাখতে হবে সেটা হচ্ছে আপনার ওই অ্যাডমিট কার্ড এবং এনরোলমেন্ট সার্টিফিকেটের হার্ড কপি, যেটা আপনারা ফার্স্ট ইয়ারেই পেয়ে গিয়েছেন, সবুজ হবে একটু মোটা করে একটা কার্ড, ওই এনরোলমেন্ট সার্টিফিকেটের হার্ড কপি এবং এই যে অ্যাডমিট কার্ড যেটা ডাউনলোড করবেন, তারপরে যে প্রিন্ট আউট করবেন, প্রিন্ট আউট আপনারা চাইলে এটা কালার প্রিন্ট আউট করতে পারেন, আপনারা চাইলে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারবেন, কোনো রকম কোনো ইস্যু নেই। আপনারা কিন্তু ডাউনলোড করে আপনাকে হার্ড কপি করে নিতে হবে। তাহলে আমরা দেখতে পাবো যে জানুয়ারির হয়তো সেকেন্ড উইকের দিক করে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে এবং তার কয়েকটা দিন পরে অর্থাৎ হয়তো সাত দিন কি দশ দিন পরে আপনাদের যেটা পাবলিশড হবে সেটা হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল, সেটা হচ্ছে আপনাদের এক্সাম শিডিউল অর্থাৎ এক্সাম রুটিন, কোন দিন থেকে আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে, কাদের পরীক্ষা দিয়ে এক্সামটা স্টার্ট হচ্ছে এবং কি কি পেপার কোন সময়, সেই যে এক্সাম রুটিন সেটা কিন্তু পাবলিশড হবে। এবং সেটা হয়তো পাবলিশড হবে আপনাদের জানুয়ারির একেবারে শেষের দিকে, থার্ড উইক থেকে শেষের থার্ড উইকের দিক করে একেবারে শেষের দিকে। এবং ওই রকম সময়ে যদি আপনাদের exam schedule, exam routine routine published হয়, সেক্ষেত্রে কিন্তু ওই যে নোটিশ পাবলিশড হলো ওই ডেট থেকে ইউনিভার্সিটি কম করে আপনাদেরকে কুড়ি থেকে বাইশ দিন সময় দেবে সমস্ত কিছু প্রিপারেশান নেওয়ার জন্য। এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এই কুড়ি বাইশ দিন পর অর্থাৎ আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি একেবারে ফেব্রুয়ারির থার্ড উইকের দিক করে। এবং এই ফেব্রুয়ারির থার্ড উইকের দিক করেই কিন্তু সুপ্রিয় U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার সকল সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের লিখিত পরীক্ষা হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবং এখানে কিন্তু যে পিজিদের পরীক্ষা যে বিষয়টা এই সেটা কিন্তু মিটে যাচ্ছে ফেব্রুয়ারির পনেরো তারিখ, অর্থাৎ পনেরো তারিখ যদি পিজিদের পরীক্ষাটা মিটে যায় এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরীক্ষাটা হয়তো শুরু হবে আপনাদের ওই একুশ বাইশ তেইশ এইরকম সময়ে কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হবে। এবং এক্ষেত্রে সেটা ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিয়ে শুরু হতে পারে, সেটা সেকেন্ড ইয়ারের পরীক্ষা দিয়ে শুরু হতে পারে, সেটা থার্ড ইয়ারের পরীক্ষা দিয়ে শুরু হতে পারে। এবং ইউনিভার্সিটি নিশ্চয়ই এই বছর একটু হয়তো ছুটিটা কম রাখবে, গ্যাপটা কম রাখবে এবং হয়তো ইউনিভার্সিটি একটা এমন একটা ভাবে শিডিউল করবে যে মার্চের মধ্যে পুরো বিষয়টাকে মিটিয়ে নেওয়ার, কারণ সামনেই ভোট।
মার্চের শেষ বা এপ্রিলের দিক করে হয়তো ভোট আছে, তো সেটাকে মাথায় রেখে, তাছাড়া ইউজিদের পরীক্ষা কমপ্লিট করতে দেড় মাসের মতো সময় ইউনিভার্সিটি নেয় এবং ফেব্রুয়ারির সেকেন্ড উইক থেকে থার্ড উইকের মধ্যে যদি ইউজিদের পরীক্ষা শুরু হয়, সেক্ষেত্রে মার্চের মধ্যে খুব ভালোভাবেই ইউজিদের পরীক্ষাটা কিন্তু মিটে যাবে। এইভাবেই কিন্তু আপনাদের একটা চিন্তা ভাবনা রাখতে হবে, কারণ জানুয়ারির থার্ড উইকের দিক করে পরীক্ষা হওয়ারও একটা সম্ভাবনা ছিল, সেটা হচ্ছে পিজি পার্ট ওয়ানের পরীক্ষা হয়তো মিটে যাওয়ার পরে ইউনিভার্সিটি হয়তো ইউজিদের পরীক্ষাটা ফেলে দিতে পারতো, কিন্তু এই যে মিডিলে যে লেন্দি প্রসেস, যে লেন্দি সময়টা, এখানে কিন্তু অনেকটা সময় ইউনিভার্সিটি নেবে। অর্থাৎ আপনাদের অ্যাসাইনমেন্টের যে সেকেন্ড ফেজ তার নোটিশ পাবলিশড হবে, তার কয়েকদিন পরে অ্যাসাইনমেন্ট দুই তিন দিন ধরে চলবে এবং অ্যাসাইনমেন্টের পুরো বিষয়টা কমপ্লিট হবে, তারপরে আপনাদের পাবলিশড হবে সেটা হচ্ছে আপনাদের এক্সাম সেন্টারের লিস্ট, তার কয়েকটা দিন পরে পাবলিশড হবে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিশ এবং তার কয়েকদিন পরে পাবলিশড হবে সেটা হচ্ছে আপনাদের এক্সাম রুটিন বা এক্সাম শিডিউল, এবং এক্সাম শিডিউল পাবলিশড হওয়ার প্রায় কুড়ি বাইশ দিন পরে ইউনিভার্সিটির কিন্তু ডেট থাকে যে ধরুন আজকে পাবলিশড হলো আপনাদের এক্সাম শিডিউল, সেক্ষেত্রে কিন্তু কুড়ি বাইশ দিন পরে পরীক্ষাটা শুরু হয়, সেই রকম ডেট দিয়েই শুরু হয়। এবং ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, কথা প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের কিন্তু একই দিনে দুটো করে পেপার বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষা থাকবে, দুটো ফেজে কিন্তু পরীক্ষা হবে। যদি এগারোটা থেকে শুরু করে সেক্ষেত্রে ধরুন এগারোটা থেকে আপনার একটা পর্যন্ত একটা পরীক্ষা হবে, তারপরে আপনার একটা থেকে দুটো পর্যন্ত এই সময়টা আপনি একটু টিফিন করতে পারেন, একটু মানে অন্য পরের যে পেপার সেটা চোখ বোলাতে পারেন, এবার অর্থাৎ এই যে টাইমটা এটা রেস্ট, এবং দুটো থেকে চারটে এই সময়ে কিন্তু আরও একটা পেপারের পরীক্ষা হবে, অর্থাৎ একই দিনে দুটো পেপারের পরীক্ষা হবে। এইভাবেই কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবং যেটা শেষ করব আরও একবার আপনাদেরকে জানিয়ে, অর্থাৎ এই বছরের যে টার্ম এন্ড এক্সাম লিখিত পরীক্ষা, এটা কিন্তু আপনাদের হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের আপনাদের কিন্তু সেকেন্ড উইক থেকে থার্ড উইকের মধ্যে, এর বাইরে কিন্তু ইউনিভার্সিটি বেশি দেরি করবে না, কারণ সামনে ভোট। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আপনাদের লিখিত পরীক্ষা নিয়ে একটা আপডেট, যেটা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। আশা করি আপনারা এই বিষয়টা মাথায় রেখে এবার আপনারা আপনাদের যে শিডিউল সেটা একটা চিন্তাভাবনা করবেন। আগামীতে আপনাদের এই পরীক্ষা নিয়ে আরও অনেক কিছু আপনাদেরকে জানাবো। আপনাদের যখন অফিসিয়াল নোটিশগুলো এক এক করে পাবলিশড হবে, অর্থাৎ আপনাদের এই যে আপনাদের এক্সাম সেন্টার লিস্ট, আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড, আপনাদের এক্সাম শিডিউল, কোন দিন কোন পেপার, সেটা সহজ সরলভাবে সমস্ত কিছু এই চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।